Welcome to my mini vlog. সকাল সকাল বাজারে গিয়ে দেখলাম বেগুনি রঙের ফুলকপি। সাধারণত আমরা সাদা রঙেরই ফুলকপি খাই। দেখে তো আর মন মানল না, নিয়েই এলাম। আমি আবার নিরামিষ বানিই, নিরামিষই ঝোল রান্না করব। দেখো ডাঁটাগুলি কি শক্ত শক্ত, আমি টেনে টেনে ডাঁটাগুলি ছিঁড়েছি, তারপর চাকু দিয়ে কেটে নিলাম। ভালো করে ধুয়ে সিদ্ধ করে জল ফেলে দিলাম। দেখো কাপড়ের মতো রং বেরিয়েছে। তারপর কড়াইয়ে পাঁচফোড়ন দিয়ে কাঁচা টমেটো বাটা এবং মটরশুঁটি দিয়ে কষা করে ভেজে নিলাম। জিরে, হলুদ, মরিচ এবং দহি, তারপর ফুলকপি দিলাম। একটু নাড়িয়ে জল দিয়ে দিলাম। সবশেষে পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা দিয়ে দিলাম। রান্নাটা চলছে, দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে, কি সুন্দর লাগছে। বাহ, আমার হাতে রান্না কি অপূর্ব! খেলে তোমরা আর খেতেই থাকবে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে।